শীতকালে শিমের তরকারি সবার প্রিয়, পাশাপাশি এটা পুষ্টিতেও ভরপুর। তাই গর্ভবতী মহিলা ও শিশুর অপুষ্টি দূর করতে এই শিম বেশ উপকারী। শিমে সিলিকন জাতীয় উপাদান থাকে, যা আপনার হাড় সুগঠিত করে। শীতকালে ত্বক ফাটা আটকাতে সাহায্য করবে শীতকালের এই শিম। এ সময় নিয়মিত শিম খেলে তা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। শিম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে আর এভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়, তাই নিয়মিত শিম খেলে আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে। খনিজ উপাদানে সমৃদ্ধ হওয়ায় শিম চুল পড়া কমাতে সাহায্য করে ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও শিম মাইগ্রেনের ব্যথা কমাতে ও অ্যালার্জির সমস্যার প্রতিকারক হিসেবে বেশ কার্যকর। পাশাপাশি কোলন ক্যান্সার প্রতিরোধে কাজ করে এই শিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।